এই ওই দেখেন, ওই সাইকেল সামনে দাঁড়িয়ে পড়ে। আসলে এইসব দেশেও কি পরিমাণে ঢাল, একদম নিচু একটা রাস্তা, মনে হইতেছে গাড়িটা উল্টেই পড়লো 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 ভাব, অনেক নিচু একটা রাস্তা। এই মোড় ঘুরানোর সময় অনেক সময় ঝামেলা হয়ে যায়। এই দেখেন কি পরিমাণে গাড়ি আইতে আছে। আর এটা যেহেতু দুই মুখী রাস্তা, মানে সামনে দেখা যায় এই রাস্তাটা দেখতে কেমন জানি ভৌতিক দেখা যাইতে আছে, মানে দুই পাশে জঙ্গল, দুই পাশে বাড়িঘর। এই একটা চিজ একদম চারিপাশ ঠাই রুনি পড়ে গেছে। আসলে রুনি পড়ে না, এগুলো ডিজাইনই এরকম। তারপর এই জায়গায় আর এক প্রকার চিজ আছে, দেখতে কিছুটা কুড়ালের মতো দেখা যাইতেছে, ঠাই জানি গাছ কাটুন না কুড়াল। ও পরিমাণে টক এই চিপসটা, কি চিপস যে বানাইছে পোলাপান লেগে হ্যাঁ কইতেন, ওরে আল্লাহ মোহাই দিছি, এবার পুরো শরীর মিল ধরে গেছে টকের জোরে। অথচ ওটার উপরে লেখা আছিল এটা নাকি এক্সট্রিম পর্যায়ের। এই লিখে ভাবলাম যে না, যেমন এই ওই দেখেন আবার মানুষজন চোখের সামনে যাই যাই খাইয়ে দিয়ে পাইলাম কোনো শান্তি, চারিদিকে মানুষের চাপের চোটে। এখন আবার একটু খাওয়া শুরু করি, আশা করবো যে এখন কোনো মানুষজন আইবে না। এই পড়িস না, পড়িস না, কিন্তু অনেক কষ্ট করে এখানে বইয়ে বইয়ে খাইতে লইতে আসি, যদিও বাসায় যে খাইতে পারতাম হ্যাঁ লগে, কিন্তু। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে পুরো পরিবার নিয়ে যাইতে আছি বাইরে বিকালবেলা একটু ঘোরাফেরা করতে আর একটু খাবার দাবার খাইতে, পিজা খাওয়ার উদ্দেশ্যে বাইরে যাইতে আছি। আমি আর ছোট ভাই আগেই বাইরে গেলাম, আম্মু এবং বাবা আইতে আছে পিছনে, মানে রেডি টেডি হইয়া বাসা বাড়ি একদম চেক টেক করে দরজা মরজা আটকে এরপর আইতে আছে। আর তো একটা কার্টন আছে, এই কার্টনটা রাস্তার পাশে রাখিয়ে দিম, আগামীকালকে সকালবেলা লোকেরা ইয়া নিয়ে যাবে। এর মধ্যে চাই ছোট ভাই একটা কাগজ এরকম রাস্তার পাশে হালাই থুয়ে দিয়েছে, কেমনটা লাগে এই পাতলা কাগজগুলো আসলে রাস্তার পাশে যদি একবার পড়িয়ে যায় খুব সহজে উড়ানো যায় না, একালে উড়াইতে গেলে ঠায় নখ একালে রাস্তার মধ্যে লাগিয়ে যায়, ধানে ওড়ে না ওড়ে না। এরপরে উড়াই একালে কার্টনের মধ্যে রাখিয়ে দিয়েছি, কারণ বাসার সামনে যেহেতু রাখলে খারাপ দেখা যায়। এরপরে আমি আর ছোট ভাই আগেই যে গাড়ির মধ্যে বই সমস্ত কিছু রেডি টেডি করি। আর আজকে বিকালে কখন যায়, এখন ইতালিতে কইতে গেলে 5টা 5:30 বাজছে, একটু আগেই সূর্য ডুবে গেছে। গাড়ির লকটা দিলাম খুললে, বাসায় বিকালবেলা বইয়ে থাকতে থাকতে দেখি যে ঘুমাইতে আছে। এরপর ভাবলাম যে না, বাসায় আর থাউন যাবে না, যেমনি হোক ঘুরে ফিরে বাইরে একটু আইতে হইবে। এরপরে তাড়াতাড়ি করে নামে গেলাম, এখন গাড়ির মধ্যে যাইব, তারপর বাবা হেরা আইবে, তারপরে আমরা আসলে রওনা করে দিম। আর আজকে বাইরে এসে পরে বেশ ভালো বাইরে শীত আছে, কিন্তু গাড়ির মধ্যে ঢোকার পরে আসলে খুব বেশি একটা শীত লাগে না। গাড়ির মধ্যে বাসার মতো নর্মাল তাপমাত্রা, তারপর যদি এবার হিটার মিটার একটু হালকাভাবে ছাড়া হয় তাহলে খুব বেশি একটা শীত শীত লাগবে না। এই কারণেই আসলে খুব ভারী পোশাক টোশাক পরিনি, একদম হালকা পাতলা বা বাসা বাড়িতে যে ধরনের পোশাকগুলো ব্যবহার করি ওরকম হালকা পাতলা পোশাক পরে আসলে রওনা করে দিলাম। এবার গাড়িটারে অন করে এবার আমরা আস্তে আস্তে রওনা করবো, কারণ আম্মু বাবা সবাই আসলে আইয়ে পড়ছে। গাড়ির মধ্যে সমস্ত রকমের সিগন্যালগুলো দেখতে আছে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোনো রকমের তেল ঠালের টান টান আছে কিনা, যেমন ব্রেকের তেল, তারপরে যত রকমের তেলগুলো আছে আর কি গাড়ির মধ্যে সমস্ত কিছু দেখতে আছি, লাল বাতি টাতি কোনো কিছু জ্বলতে আছে কিনা। এই যে ছোটো ভাই বারবার খালি গাড়ির সামনে একটা ড্রাস আছে, ড্রাসটা খুললে ভিতরে একটা ঘড়ির মতন আছে, যে ঘড়িগুলো সাধারণত রাস্তার পাশে পার্কিং করতে গেলে ব্যবহার করে, কাগজের একটা ঘড়ি, যেমন কোন টাইমে আমি আইছি ওই টাইমটা ওই জায়গা দিয়ে তারপর পার্কিং শুরু করলাম। অনেক জায়গায় আছে যেমন 1 ঘন্টা পার্কিং করা যাবে, 1.5 ঘন্টা পার্কিং করা যাবে। এখন আমি রাস্তার পাশে যদি গাড়িটা রাখি আর যারা কন্ট্রোল করতে আইবে এরা আসলে কেমনে বুঝবে যে আমি কয় ঘন্টা লেগে গাড়িটা রাখলাম। এই কারণে আসলে ছোটো একটা ঘড়ি আছে, ওই ঘড়িটা গাড়ির যে কোনো একটা কোনায় সামনের গ্লাসেই মনে হয় রাখতে হয়, সামনের গ্লাসের এক কর্নার রাখে দেয়, আমি কোন সময় পার্কিং শুরু করছি। যেমন আমি যদি 11টার সময় পার্কিংটা করি, তাহলে ঘড়ির কাঁটার মধ্যে 11টা ঘুরাই থুয়ে দিই, মানে 11টা কোন জায়গা আছে এরকম একটা টাইম দিয়ে থাকবো। যখন এরা কন্ট্রোল করতে হবে, এরা বুঝবে যে এই লোকটা 11টার সময় পার্কিং করতে আসে, অর্থাৎ এই জায়গায় যদি 1 ঘন্টা পার্কিং করার নিয়ম থাকে, এই লোকটা 12টা পর্যন্ত পার্কিং করতে পারবে। এরকম ঘড়ির সিস্টেম করেই আর কি পার্কিং করতে হয়, অনেক জায়গায় এরকম নিয়ম আছে। সো ওই ঘড়িটার লই ছোটো ভাই বারবার ঘুরায়, আবার ওই জায়গায় রাখে, আবার বার করে, আবার ওই জায়গায় রাখে। সো দর্শক, কথা কইতে কইতে কিন্তু আমরা রওনা করে দিলাম। এবার আমরা শর্টকাট রাস্তা দিয়ে যাবো, কারণ আমরা যদি বড় রাস্তা দিয়ে যাই বা টুরিস্ট এলাকা দিয়ে যাই তাহলে অনেক সময় লাগিয়ে যাবে। আর একটা রাস্তা আছে যেই রাস্তা দিয়ে আর কি সারাটা দিন বড় বড় ট্রাক ট্রাক সারাদিন যাইতেই থাকে যাইতেই থাকে, যদি ওই রাস্তাগুলোর মধ্যে দিয়ে যাই তাইলে আসলে অনেক সময় লাগে যাবে। এই লিগে আমরা আসলে শর্টকাট রাস্তা দিয়ে সিপা চাপা দিয়ে ঢুকে তারপরে আমরা মার্কেটে যাওয়ার চেষ্টা করবো। যদিও যেই রাস্তাগুলোর মধ্যে জ্যাম পড়ে বা অনেক পরিমাণে গাড়ি ঘোড়া থাকে, ওই রাস্তার মধ্যেও কিছু সময় থাকা লাগবে, কারণ একালে মার্কেট পর্যন্ত আসলে সিপা চাপা রাস্তা দিয়ে যাওয়া সম্ভব না। সিপা চাপা দিয়ে প্রথম কয়েক মিনিট চালাইতে পারবো। যেমন আমি যদি একালে সোজা যাই গিয়ে তাইলে আসলে জ্যামের মধ্যে পড়া লাগবে বা অনেক সময় লাগবে। আমি যদি বামে যাই তাহলে খুব বেশি একটা সময় লাগবে না। আমি এখন বাম দিয়ে যাইতে আছি, বাম দিয়ে একালে সোজা যাবো, এই ওই দেখেন ওই সাইকেল সামনে দাঁড়িয়ে পড়ে। আসলে এইসব দেশেও কিন্তু এরকম সিপা চাপা দিয়ে হান্দাই দেয়, অনেক সময় এরকম একটু বিপজ্জনক জিনিসের সম্মুখীন হইতে হয়। তারা আসলে আইন কানুন অনেক সময় মানে না। সো একটু চোখ ঠোক খুললে টুলেই তারপরে আসলে গাড়িগুলো ড্রাইভ করা লাগে। এবার আমি সোজা যাইতে আছি, সোজা যাওয়ার পর ডাইনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়ে যাবো। রাইতের দৃশ্য আমি আসলে জানি না যে কেমন দেখা যাইতেছে, তবে আশা করবো যে খুব ক্লিয়ারভাবেই দেখা যাইতেছে, কারণ এইসব দেশের রাস্তাঘাটগুলো একদম চকচকা ঝকঝকা। সো খুব বেশি একটা খারাপ দেখা যাইবে না মনে হয়। এবার আমি ডাইনে সিগন্যাল দেবো, ডাইনে সিগন্যাল দিয়ে আস্তে আস্তে আমি ডাইনে যাবো, কি ডাইনের রাস্তাটা কম আমি ঠিক জানি না। এই যে সামনে যাওয়ার পরেই মনে হয় ডাইনের রাস্তাটা বাইরে যাবে। আসলে রাইতে তো খুব মানুষ তাড়াহুড়ো করে না, দুই পাশে যেহেতু পার্কিং, এই পার্কিংয়ের মধ্যে অনেক সময় মানুষ আবার হঠাৎ করে দরজাটা খুলে বাইরে যেতে পারে। সো এই কারণে একটু বিপজ্জনক লাগে যে কোন সময় জানি কোনো একজন মানুষ দরজা খুলিয়ে রাস্তার মধ্যে খাড়াইতে হয়। দর্শক, এই যে ডাইনে নেমে যেতে আছি, এই জায়গাতে অনেক পরিমাণে নিচু রাস্তাটা, যেখানে বরফ পড়িয়ে থাকে এইসব রাস্তার মধ্যে তো আড়াই যায় না, রাস্তা মানে এটা বন্ধ করে দেয় যেই মুহূর্তে আর কি বরফ পড়ে, ভুল করে মানুষ এইসব রাস্তা আইবে না। দেখছেন কি পরিমাণে ডাল, একদম নিচু একটা রাস্তা, মনে হইতেছে গাড়িটা উল্টেই পড়লো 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 ভাব, অনেক নিচু একটা রাস্তা। যদি বৃষ্টি পড়ে, বৃষ্টির মধ্যে তো খুব শক্তি দিয়ে ব্রেক কোনোভাবেই করা যাবে না, তাহলে গাড়ি একালে উল্টে দিয়ে আর এক এলাকায় যেয়ে পড়ে যাবে। খুব স্লো স্লো একদম এক নাম্বার গিয়ারে রাখে তারপরে আসলে এই জায়গাতে নামাটা সবচেয়ে বেস্ট। ওরে বাইরে ভাই, আবার সামনে যাওয়ার পর আবার সিগন্যাল, লাল সিগন্যাল। এই রাস্তাগুলোর মধ্যে সবচাইতে আমার জীবনটা খাইলেছে এই লাল সিগন্যালগুলোতে। লাল সিগন্যাল পড়লে সবুজ হইতে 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 অনেক সময় লাগে যায়, এরপরে সবুজের তো লাল পড়তে আবার এক সেকেন্ডও লাগে না, তো লালেই বেশি সময় দাঁড়াইতে লাগে। এই এবার আস্তে আস্তে করে থামামু, যেহেতু এটা ডাল, যদি হার্ড ব্রেক করি তাহলে ছেঁচড়াই এখানে লাল দাগের ওই পেশে যাইতে পারে, ওই যে গাড়িগুলো বাইরেতে আছে। যদি কোনো কারণে এইসব দেশের আইন কানুন না মানেন তাহলে 99.99% এই কইতে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। দেখেন দর্শক, আমিও এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, ওই পাশে হেও কিন্তু লাল দাগের গোড়ায় দাঁড়িয়ে রয়েছে। আমাদের দেশে প্রায় সময় দেখা যায় কি, এই দুই পাশে মানুষ নেই, মানুষ নেই, ফস করে যায় গিয়ে, ফস করে যায় গিয়ে। এই যে সবুজ হইলো, এবার কিন্তু আমি আস্তে আস্তে যাইতে আছি, ওই পাশে যে গাড়িটা হেও কিন্তু আস্তে আস্তে উঠতে আছে, দুই পাশে গাড়ি দুটো থামিয়ে রয়েছে। কি শান্তির একটা দেশ, কি সুন্দরভাবে মানুষ আইন কানুনগুলো মানে খুব ভালো লাগে। এইসব দেশের আইন কানুনগুলো মানুষ যে কি সুন্দরভাবে পালন করে, কি সুন্দরভাবে যে সম্মান করে, অনেক ভালো লাগে। দর্শক, আমি এখন যে রাস্তাগুলোতে যাইতে আছি, এই রাস্তার মধ্যে একসার খালি মোড়, মানে এখন যেহেতু পাহাড়ের রাস্তা দিয়ে নিচের দিকে নামতে আছি, ঘুরিয়ে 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 নামবো। সো এই জায়গায় দিয়ে একটু অন্যরকম, ওই যে সিগন্যাল দেওয়া আছে, এইসব জায়গায় থামানো যাবে না, এইসব জায়গায় পার্কিং করা যাবে না, অনেক রকমের সিগন্যাল রাস্তার পাশে দেওয়া আছে। এই রাস্তাটাও কিন্তু অনেক পরিমাণে বিপজ্জনক, যেগুলো আর কি বৃষ্টি পড়ে অতিরিক্ত মাত্রায়, কারণ বৃষ্টি যখন পরে রাস্তাটা তো পিছলা থাকে, এই মোড় ঘুরানোর সময় অনেক সময় ঝামেলা হয়ে যায়। এই দেন কি পরিমাণে গাড়ি আইতে আছে। আর এটা যেহেতু দুই মুখী রাস্তা, মানে সামনে দিয়ে গাড়ি যাবে, পিছ দিয়ে গাড়ি আইবে, মানে একদিকে যাইবে একদিকে আইবে। সো এই রাস্তাটার মধ্যে একটু সাবধান মাইনে তারপর যাইতে হবে। কতগুলো মোড় পার করলাম কিন্তু, এই যে সামনে যাওয়ার পর আবার একটা মোড়, মোড়ের কোনো শেষ নাই। আর খালি ডাল, গাড়ির মধ্যে খালি ব্রেকটা চাপ দিলে খালি হয়ে যায়, এক্সেলেটার চাপ দেওয়ার কোনো দরকার নেই, বম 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 করার কোনো প্রয়োজন নেই, খালি ব্রেকটা চাপ দিয়ে যাবো, এটা আস্তে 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 যাইবে। ওই যে উপরে সর্বোচ্চ গতিসীমা 50 লেখা আছে, কিন্তু এইসব জায়গায় আসলে 50 চালান যায় না, যেহেতু একটু পর পর মোড়, 30 35 40 পর্যন্ত রাখলে বেশি ভালো। দর্শক, এই রাস্তাটা দেখতে কেমন জানি ভৌতিক দেখা যাইতে আছে, মানে দুই পাশে জঙ্গল, দুই পাশে বাড়িঘর নাই, চারদিকে কিন্তু কিছু নাই, দোনো পাশে গাছগাছালি ভরা। এই জায়গায় আসলেই কোনো রকমের বাড়িঘর নাই, গাছের ওই পাশে যে বাড়ি কাইন্ডাটাকে এরকমও না, গাছের দুই পাশে খালি জঙ্গল আর জঙ্গল। কি কয় গাছের দুই পাশে না, রাস্তার দুই পাশে জঙ্গল, দুই একটা বাড়ি, এই যে দুই একটা বাড়িঘর এই জায়গা দেখা যাইতেছে। কিছুক্ষণ আগে যে পার করে রয়েছে ওই জায়গা কিছু আসছিল না। তারপর রাস্তার পাশে সিগন্যাল দেওয়া আছে যে কতক্ষণ পর গেলে আরো একটা মোড় পামু। সো দুই পাশে জঙ্গল, কিন্তু তার মধ্যে দেখি সুন্দরভাবে পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাটা বানাইছে। আর একটু পর পরই বাতি, একটু পর পরই বাতি, মানে এমন কোনো জায়গা নাই যেই জায়গাটা গেলে অন্ধকার মনে হইবে যে গাড়ির বাতি জ্বালাইয়ে তারপর মনে হয় যাওয়া লাগবে। এইসব জায়গাগুলোতে যদি গাড়ির বাতি নাও জ্বালাই তারপরেও মনে হয় কোনো রকমের সমস্যা হইবে না। দর্শক, এখন যে রাস্তাটার মধ্যে হানতে আছি এই রাস্তাগুলো খুব বেশি একটা ভালো লাগে না, কারণ এই রাস্তাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে। এত শান্তিভাবেই আইছি, কিন্তু এই জায়গার এই রাস্তাগুলোর মধ্যে এক সেট চৌরাস্তা ভরা, একটু পর পরই ওই জায়গা লাল সিগন্যাল, অগড়ায় সবুজ, অগড়ায় লাল, আমাগড়ায় সবুজ, মানে একটু পর পর খালি থামান লাগে। আর সর্বোচ্চ গতি অনেক জায়গায় 30 20 25 এরকম করে গতি লাগে, যদিও অনেক জায়গায় 50 লাগে, কিন্তু এই ধরনের রাস্তাগুলোর মধ্যে আসলে 50-এ চালান নিয়ে খুব একটা বেশি জায়গা নাই। যদি 50 60 70-এ চালাইতে হয় তাহলে এই জায়গার তুলনায় আরও 5-7 মিনিট দূরে যাইতে হবে। ভালো গতি দিয়ে 5-7 মিনিট দূরে গেলে ওই সব জায়গায় চাইলে 50 60 70 90 পর্যন্ত গাড়ির স্পিড চালানো যায়। দর্শক, এইসব দেশের জ্যামে বইয়ে থাকলে একটা জিনিস খুব মিস করি, আমাদের দেশে জ্যামে আটকে থাকলে একটু পর পরে বিভিন্ন রকমের খাওয়ান লাউন লইয়া আহে, দেখতেই জিনিসটা ভালো লাগে, খাইয়েন না খাই অনেক রকমের জিনিস কিন্তু ব্যস্ত লইয়া আহে, আচার হইতে পারে, আমরা বানানি, পেয়ারা বানানি, এই জাল জাল ক্যাটাগরির খাওয়ানগুলো না অনেক বেশি মিস করি। এইসব দেশের জ্যামের মধ্যে আজ পর্যন্ত মানুষরাই হাঁটতে দেখলাম না, তারপর তো খাওয়ান লাউন ব্যস্ত আনবে, এই ধরনের মানুষগুলোর পামু কই। এইসব দেশের রাস্তার মধ্যে নামলে প্রায় সময় ঘুমিয়ে আইয়ে পড়ে, মানে কোনো রকমের শব্দ নাই, কোনো রকমের আওয়াজ। কিন্তু আমাদের দেশে ভাইয়া জ্যামের মধ্যে আটকে থাকলে বিভিন্ন রকমের শব্দ, এই বাসের তো ওঠে, বাসের তো নামে, বাসের উপরে ঠাস ঠাস করে বাইরে দেয়, কেটা কমে যাইবে, ওরে ধরে ওটানে, ওরে ধরে ওটানে, মানে এই জ্যামের মধ্যে বিভিন্ন কাহিনীগুলো দেখা যায় রাস্তার উপরে। কিন্তু এইসব দেশে মনে হয় যেন কোনো একটা গেমস খেলতে আসি, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, সব হয়েছে নিরিবিলি। যাই হোক দর্শক, আমরা দেখতে দেখতে কিন্তু মার্কেটে আইয়ে পড়ছি, কিন্তু মার্কেটের সামনে এই যে এনারে গাড়ির পিছনে থইয়ে গেছে, এমনকি ওরা সিরিয়াল দিয়ে বান্ধে হয়েছে না কি আছে আর কইতে পারি না।
কত বড় একটা গাড়ি কোনো পার্কিং করতেন না, পরে রাস্তার পাশে থুয়ে গেছে। আর এই জিনিসটার উপরে রেখে গেছে সিকিউরিটি দিতে নাকি কইতে না, আমাকে দিকে রয়েছে চাইয়া ধারে কাছেও যায় না, কারণ এই কুকুরগুলো জন্মের পরিমাণে শক্তিশালী। এরপর যদি আতপ পাশে কামড় কামড় দেয় আর মালিক ছাড়া আমার ছাড়বেও না। পরে ধারে কাছে যায়নি, চেতাইও নাই যে এই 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 এরকম কিছু করে ঠেরেনি। নিরিবিলি দেখছি, দূর দূর ভিডিও করলাম, ছোটো ভাই দেখলো আসলো। এরপর আমরা মার্কেটের মধ্যে আইয়ে পড়ছি। মার্কেটের মধ্যে আওয়ার পরে এমন একটা গলির মধ্যে আইয়ে পড়ছি, মনে হয় যেন আমি চিজের একটা ফ্যাক্টরিতে আইয়ে পড়ছি। কত রকমের চিজ, এই একটা চিজ একদম চারিপাশ রুনি পড়ে গেছে, আসলে রুনি পড়ে না, এগুলো ডিজাইনই এরকম। তারপর এই জায়গায় আর এক প্রকার চিজ আছে, দেখতে কিছুটা কুড়ালের মতো দেখা যাইতেছে, দেখা জানি গাছ কাটুন না কুড়াল। বড় বড় যে চিজ আছে ওইগুলোর কাটছে, তারপরে আর কি এগুলোর ছোট ছোট করে ভাগ করছে, কারণ অত বড় একটা চিজ খাওয়া লেগে কয়েক হাজার মানুষ ভাড়া করে আনা লাগবে। আসলে এগুলোরে কেউ খায় চিজ, আবার কেউ খায় পনির। ইতালিয়ান ভাষায় এগুলোরে বলা হয় ফরমাজ। কয়েক হাজার চিজ আছে মনে হয়, কয়েক হাজার ক্যাটাগরির পনির এই জায়গা আছে। এই চিজগুলো আমি আসলে খালি খাইতে পারি না, কারণ এগুলা খালি খাইতে গেলে কেমন লাগে, বেশি নোনতা নোনতা লাগে। এই কারণে আসলে এগুলো যে পিৎজা বা কোনো রকমের সালাদের মধ্যে ব্যবহার করে তাহলে খাই, কিন্তু খালি খাইতে জানি কেমন লাগে। দুধের একটা জিনিস, এটার মধ্যে লবণ লবণ লাগে, কেমন জানি স্বাদটা লাগে। এই কারণে আসলে খালি খুব একটা বেশি জীবনে খাইনি। সবচেয়ে বেশি খাইছি পিৎজার লাগে, চিজ পিৎজা আছে বা পনির পিৎজা যাই কর না কেন, ওই যে পিৎজাটা আছে ওই পিৎজাটা লাগে, এগুলা খাইতে ভালোই লাগে। এই যে এই একটা সাইজ একদম কুড়ালের মতন দেখা যাইতেছে, আর যে পরিমাণে শক্ত, দুই একটা আছে আবার একটু নরম নরম। এই যে পনিরগুলো দেখতে পাইতেছেন, এগুলো কিন্তু ছোটো কালার টম এন্ড জেরি দেখতাম, হে টম দেখতাম ঢোকে বাইরে ঢোকে বাইরে, এইগুলো হয়েছে এরকম ভিতরে হয়েছে আবার ফুকা ফুকা কেমন জানি ভিতরে গর্ত গর্ত দেখা যাইতে আছে। কত রকমের পনির যে এই জায়গা আছে, এই যে এইগুলার উপরে আবার মরিচ দেওয়া, ও ডিজাইনের কোনো শেষ নাই। মরিচের দানা একের উপরে তো দেখা যাইতেছে। এক একটার দাম এক এক রকমের, কোনো নির্দিষ্ট দাম নাই যে 2-3 ইউরোর মধ্যে পাওয়া যায়। তবে সর্বনিম্ন একটা ছোটো সাইজেরটা কিনতে গেলে আপনার 5 থেকে 7 ইউরো লাগতে পারে। দর্শক, এই যে একটা খাওন এই জায়গা দেখতে পাইতেছেন, যদিও এটা আমাদের ধর্মে হারাম, এই জিনিসটা দেখতে কিছু না চিচিঙ্গা না জানি কি আছে, সবজির মতো খায় ওরম দেখা যাইতেছে, কিন্তু এটা হচ্ছে পুরোটা মাংস দিয়ে বানান না, হারাম মাংস দিয়ে বানান না, ইতালিয়ানদের একটা পছন্দের খাবার। এইগুলো দিয়েও কিন্তু ওরা এই পনিরগুলো মনে হয় খায়। দর্শক, এরপর আমরা এই জায়গায় পিজা কিনতে আইলাম, ওই জায়গায় কিন্তু চিজ পিজা আছে, কিন্তু এই পিজাটাই সবচেয়ে বেশি খাওয়া হয়। এই জায়গায় অনেক রকমের খাওয়ান আছে, কিন্তু এই খাওয়ানগুলোর মধ্যে খুব একটা বেশি পিজাটা ছাড়া বেশি কিছু পছন্দ করি না। এই জায়গায় অনেক পিজা আছে, কিন্তু আমরা আসলে ওই হারাম মাংসের পিজাটা লবো না। আমরা এই জায়গায় নর্মাল যে ধরনের পিজাগুলো আছে, যেমন ফরমাজো পিজা, যেটা একটু আগে আমরা দেখাইছিলাম পনির পিজা, তারপরে এই জায়গায় আছে মোসারেল্লা পিজা, তারপরে আছে পিজা রসা অর্থাৎ লাল পিজা। লাল পিজাটা ছোটো ভাই অনেক বেশি পছন্দ করে, উপরে খালি টমেটোর সস দিয়া তারপর আসলে বানানো হয়। এই জায়গা মুরগির পাক, তারপরে কাটিয়ে কেটে কাবাব বানাইয়া এই জায়গায় রাখিয়ে দিয়েছে। জিনিসটা দেখতে অনেক লোভনীয়, কিন্তু আজকে আমরা যেহেতু পিজা খাইতে আইছি, পিজার মধ্যে কোনো রকমের মাংস জাতীয় কোনো কিছু খামো না। দর্শক, হঠাৎ করে ইতালি মার্কেটের মধ্যে ম্যাচ দেখতে পাইলাম, কিন্তু দেখে আসলে চিনলাম না যে এইটা আসলে ম্যাচের বক্স, কারণ দেশে যে ধরনের ম্যাচগুলো দেখতাম ওগুলোর উপর ডিজাইন করা ছিল। এরপর ওদের যে বড় কার্টনটা আছে, কার্টনটার উপরে লেখা দেখলাম, তারপরে বিভিন্ন রঙের এটার মধ্যে নাকি আছে অনেক কালার। এক একটার প্যাকেটের দাম হয়েছে প্রায় 2-2.5 ইউরোর মতো, বাংলাদেশ টাকায় 300 থেকে 400 টাকার মতো।
এতটি ঠাই মনে হয় আমাদের দেশের ম্যাচের একটা ফ্যাক্টরি কেনা যায়। দর্শক, এরপরে ছোটো ভাই এই মার্কেট দিয়ে একটা চিপস কিনছিল। এই চিপসটার দাম হয়েছে 2 ইউরো 29 সেন্ট না যেন 2 ইউরো 50 সেন্ট বা 2.5 ইউরোর মতো নিছে মনে হয়। বাংলাদেশ টাকায় বলতে পারেন 350 বা 400 টাকার মতো এই চিপসটার দাম নিছে। কিন্তু আমি যখন চিপসটা মুখে দিলাম, চিপসটার স্বাদ খুব একটা বেশি ভালো আসিল না, বা ভালো আসিলই না কম যায়। ছোটো ভাই নাকি কোন জায়গায় দেখছে খাইতে ইউটিউবে না কোন জায়গায়, এরপর ছোটো ভাই মার্কেট তো এই চিপসটা কিনছে। ওরে ভাইরে ভাই, সুহাম, এত পরিমাণে টক এই চিপসটা, কি চিপস যে বানাইছে পোলাপান লেগে হ্যাঁ কইতেন, ওরে আল্লাহ, মুখে দিছি এবার পুরো শরীর মিল ধরে গেছে টকের জোরে। অথচ ওটার উপরে লেখা আছিল এটা নাকি এক্সট্রিম পর্যায়ের ঝাল। বাবা, আমি আর এই চিপস খাইতে চাই না। ছোটো ভাই, তোমার চিপস তুমিই খাও, আমি মার্কেট পিজা আনছি, এই পিজাই আমি এখন খাম। এত দামের একটা চিপস, লেখা এক্সট্রিম পর্যায়ের ঝাল, অথচ ওটা হচ্ছে জম্মের পরিমাণে টক, কোনো ঝালের নমুনাও নাই। দরকার নেই, আমি আর ওই চিপস খাইতে চাই না। এরপরে পিজাটা এন বিয়ে খাইতে লইছি, টেবিলের উপরে বমু কইছিলাম, হ্যাঁ টেবিলের উপরে পারি না বইতে, টেবিল হইছে এবার ভিজে পড়া কেমন জানি বাইরে ভাই, মানে মানুষজন খাইছে লইছে, অনেক সময় দাগ দাগ পরে টরে থাকে, ভালো লাগে না বেশি। এরপরে খাড়াই খাড়াই খাইতে জানি জিনিসটা কেমন জানি লাগে, মানুষজন আড়ে টাড়ে বাইরে। এরপর দৌড়ে গেলাম গিয়ে গাড়ির সামনে। দর্শক, ছোটো ভাই যে চিপসটা খাইছিল, চিপসটা খাওয়ার পরে পুরো মুখ একালে ব্লু হয়ে গেছে। ভাই, আমি তো দেখে প্রথম ডরাইছি, কি রে মুখের মধ্যে বাতি জ্বলেনি। এরপর চাই দেই যে না, চিপসের কালারটাই আসলে এমন। চিপসটারে আসলে আবার দেয় পিজাটা দৌড়ে দিয়ে খাইতে হবে, কারণ এই জায়গা খাওয়ার মতন কোনো পরিবেশ নাই, মানুষজন আড়ে, তারপর রাস্তার পাশে কেমন জানি লাগতে আছে, সিট মিটের অবস্থা খুব একটা বেশি ভালো না। এই যে এই চিপস উপরে একালে আগুন ঠাগুনের ছবি টবি দেওয়া। এরপর গাড়ির সামনে আইয়া আবার খাইতে নিলাম, ভালো লাগে। একটা জায়গায় প্যাকেটটা খুললাম, হেন ভাই পারলাম না খাইতে, আবার আইয়া শুরু করলাম। এরপরে এই জায়গায় ভাই খাইতে আসি, একটু খাইলেই তাড়াতাড়ি যাম গিয়ে, খাইলেই পাই না শান্তি। আম্মু বাবা হ্যাঁ নাকি পিজা খাইবে বাসায় দিয়ে, খাও যে যার মতো করে খাও। আমি মার্কেট নবাই বাইরে এসি, এত স্বাদের একটা পিজা, এত মজার একটা পিজা, এ যদি বাসায় নিয়ে তারপরে যদি খাই তাহলে ধৈর্য কুল হয়। এরপরে আমি বললাম যে তোমরা একটু অপেক্ষা করো, খাইয়ে লইয়া এরপরে আসে রওনা দিই। রাস্তার পাশে বসে যদি এরম একটা পরিবেশে এরম একটা পিজা যদি না খাইতে পারি তাহলে কি ভালো লাগে? এলিকে ভাবলাম যে না, যেমনি ওই দেখেন আবার মানুষজন চোখের সামনে যাই যাই খাইয়ে লইয়া পাইলাম কোনো শান্তি, চারিদিকে মানুষের চাপের চোটে। এখন আবার একটু খাওয়া শুরু করি, আশা করবো যে এখন কোনো মানুষজন আইবে না। এই পড়িস না পড়িস না, কিন্তু অনেক কষ্ট করে এখানে বইয়ে বইয়ে খাইতে লইতে আসি, যদিও বাসায় যেয়ে খাইতে পারতাম হ্যাঁ লাগে, কিন্তু বাসায় যাইতে আমার আসলে খিদার পরিমাণ বাইরে যাইতে। দর্শক, এখন আছি এখানে মেইন রোডের একদম পাশে, অর্থাৎ মার্কেটের সামনে যে ফ্রি পার্কিংগুলো আছে, এই পার্কিং এর মধ্যে আছি, মার্কেটের এই পার্কিং, মার্কেটের একটা অংশ। তো এই মার্কেটের এই পার্কিংগুলো আর কইতে গেলে 15 থেকে 20 মিনিট আছে, এরপর কিন্তু আটকাই দেবে। তো এর আগেই খাইয়ে লইয়ে বাইরে যেতে হবে, কারণ ওই জায়গায় লেখা আছে যে তোমরা ইচ্ছা মতো এই পার্কিং করে থুয়ে যাইতে পারবে না, এটা কোনো সরকারি পার্কিং না যে ইচ্ছা মতো করতে পারবা। সো দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।